চাহিদা অনেক কমেছে, তবুও পূর্বপুরুষের পেশাকে ঐতিহ্য হিসেবে বহন করে চলেছেন কোচবিহারের তাঁত ব্যবসায়ীরা। আধুনিক যন্ত্রপাতির যুগে হাতে তৈরি কাপড়ের কদর আগের তুলনায় কমেছে অনেকটাই। কোচবিহারের বাজারে ছড়িয়ে ছিটিয়ে ডিজিটাল মেশিনে নির্মিত নানান ডিজাইনের রকমারি কাপড়। তবে এই বাজার থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই Coochbehar ১ নম্বর ব্লকের প্রচুর মানুষ এখনো যুক্ত তাঁত শিল্পের সঙ্গে। সেই চিত্রই ধরা পড়ল আমাদের ক্যামেরায়। Coochbehar মাকপালা ও পেটভাটা গ্রামের এক তাঁত শিল্পী জানান, তাদের শিল্প প্রায় বিলুপ্তির পথে, তবে আসামের মেখলা তৈরির ক্ষেত্রে এই তাঁতের এখনও বিশেষ চাহিদা আছে। তাই অধিকাংশ ক্ষেত্রে কোচবিহারে উৎপন্ন তাঁতের শাড়িগুলি আসামের উদ্দেশ্যে পাঠানো হয়। সেখানে কোনো শাড়ি ৭০০-৮০০, কোনো শাড়ি ১০০০ টাকাতেও বিক্রি হচ্ছে দোকানদারদের হাত দিয়ে। তবে ক্ষুদ্র ও মাঝারি তাঁত শিল্পীদের থেকে মহাজনরা খুব স্বল্প মূল্যে সেই শাড়িগুলো কিনে নিচ্ছেন। ফলে তাঁত প্রস্তুত করার ক্ষেত্রে শ্রমিকদের মজুরি, পরিবহন খরচা মেটাতে কার্যত হিমশিম খেতে হচ্ছে কোচবিহারের তাঁত ব্যবসায়ীদের।
কতদিন থেকে করেন এটা বাড়িতে?
এটা আমার ওই আমি জ্ঞান স্বামী, আমি এটাই করি আর কি। আমার জ্ঞান হওয়ার পর থেকে আমার কাজই এটা। আমার তো জমি জায়গা নাই।
আপনি নিজেও তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজেও তৈরি করি।
কতজন লোক এখন কাজ করে?
20 জন।
20 জন। যখন আপনি প্রথমে শুরু করেছিলেন তখন কীরকম ছিল?
তখন কম ছিল আর কি।
তখন কিভাবে শুরু করলেন এবং যদি একটু বলতেন।
ওরা সেইভাবে ওই শাড়ি তৈরি করছি প্রথম আর কি।
কটা মেশিনে?
5টা 7টা কল ছিল তখন, 4-5টা ছিল।
ওটা 4-5টা ছিল আর কি।
আর এখন?
এখন 20টা হয়েছে আর কি।
এখন কি ছেলেও করছে এটা?
হ্যাঁ, ছেলে ওটা করছে।
কি নাম এই জায়গাটার?
এটা পেট ব্যথা মাখ পালা বলে।
আপনি এখন কাজ করেন না?
করি, আমি কাজ করি আর কি, আমার এইটাই কাজ আর কি।
কীরকম লাভ হয় একটা শাড়ি বানালে?
লাভ হয় আর কি, অত লাভ হয় 20-50 টাকা হয়।
কি নাম আপনার?
কার্তিক সরকার।
আপনারা
মোটামুটি 20 বছরও বেশি হবে, 20 বছরও বেশি হবে।
20 বছরের বেশি থেকে করছেন।
হ্যাঁ, আমার জন্মের পর থেকে আমি এই কাজ করি, মানে আমার জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকেই এই কাজ করি।
আপনার বাবাও কি এই কাজই করতো?
হ্যাঁ, বাবাও এই কাজই করতো, এই একই কাজ।
কীরকম লোক আপনার এখানে, কতজন লোক কাজ করে আপনার এখানে?
20 জন লেবার কাজ করে, 20টা কল আছে।
20টা কল আছে।
20টা কল আছে।
কোথায় কোথায় যায় এই তাঁতগুলো শিল্প, কোথায় কোথায় যায়?
আমি তুফানগঞ্জে মার্কেট করি।
তুফানগঞ্জে মার্কেট করেন।
তুফানগঞ্জ থেকে আসামে যায়।
আর কোথায় কোথায় যায়?
আসামে আমি তুফানগঞ্জে মার্কেট করি, আসামেই যায় মালটা, আসামেই চলে, আমাদের এদিকে চলে না। মেখলা চাদর শাড়ি না তো এটা।
কি কি তৈরি হয় আপনার এখানে?
এখানে সব ধরনের জিনিস হয়, শাড়ি, মেখলা চাদর, গামছা। কিন্তু বর্তমানে তৈরি করি মেখলা, আসামের মেখলা চাদর। আগে শাড়ি তৈরি করতাম, কিন্তু শাড়িটা চলে না।
কম চলে?
হ্যাঁ, শাড়ি কম চলে।
কি সবচেয়ে বেশি চলে?
চলার মধ্যে বর্তমানে এই মেখলাটাই বেশি চলে।
কোথায় এটা বেশি নেয়?
হ্যাঁ, আসামের দিকে, এটা আসামে, এই মালটা আসামেই চলে।
আসামের দিকে? আপনারা এখান থেকে কিসে পাঠান মালগুলো?
না, আমি তুফানগঞ্জে, আমার কাছে পাইকারি এসে নিয়ে যায়, আসাম থেকে লোক আসে, ওইখানে হাট হয়, মার্কেট লাগে তুফানগঞ্জে।